আল্লাহর মনোনীত রাসূলগণকে গায়েব জানানো হয়েছে। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, তিনি আলিমুল গায়েব তথা অদৃশ্যের জ্ঞাতা। সুতরাং তিনি আল্লাহ আপন অদৃশ্যের উপর কাউকে ক্ষমতাবান করেন না, তবে হ্যাঁ, তার আপন মনোনীত রাসূলগণ ব্যতীত, অর্থাৎ তাদের কাছে গায়েব প্রকাশ করেন। সূরা জিন 26-27 নং আয়াত। এই আয়াত দ্বারা সরাসরি প্রমাণিত হয় আল্লাহ তাআলা তার মনোনীত রাসূলগণের কাছে ইলমে গায়েব প্রকাশ করেছেন। এখানে রাসূলুল্লাহ শব্দটি নাকে, সুতরাং সকল মনোনীত রাসূলগণ এর আওতায় আসবে। সুতরাং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, অর্থাৎ সকল রাসূলগণের সর্দার। যেমন আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেন, আর আপনি রাসূলগণের একজন, সূরা বাকারা 252 ও সূরা ইয়াসিন 3। সুতরাং তিনি গায়েব জানবেন না তো আর কে জানবেন? এবার আমরা কয়েকটি তাফসির গ্রন্থ দেখব। এই আয়াতের তাফসিরে আল্লামা আলাউদ্দিন আলী ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ওফাত 741 হিজরি তদীয় কিতাবে উল্লেখ করেছেন, যাকে আল্লাহ পাক রিসালাত ও নবুয়া দ্বারা মনোনীত করেছেন তাদের মধ্যে যাকে খুশি এলমে গায়েব প্রকাশ করেন। ইমাম সয়ুতি রহমতুল্লাহ আলাইহি এ আয়াতে তাফসিরে লিখেন, ইলমে গায়েব যা মানুষদের থেকে গোপন তা প্রকাশ করে না, উদ্ভাসিত করেন না। গায়েবের বিষয় কাউকে মানুষদের মধ্যে থেকে তবে তার মনোনীত রাসূলগণ ব্যতীত কারো কাছে প্রকাশ করেন না। অর্থাৎ তিনি তার মনোনীত রাসূলদেরকে মুজিজা হিসেবে দান করেন। ইমাম সুয়ুতি তাফসিরে জালালাইন 793 পৃষ্ঠায় এই আয়াতে তাফসির প্রসঙ্গে আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রহমতুল্লাহ ওফাত 1127 খ্রিস্টাব্দে বলেন, ইবনে শায়েখ রহমতুল্লাহ বলেন, আল্লাহর মনোনীত ব্যতীত কারো কাছে খাস ইলমে গায়েব প্রকাশ করেন না। যাদের কাছে প্রকাশ করেন তারা হলেন মনোনীত রাসূলগণ। রাসূলগণ ব্যতীত অন্য কেউ খাস ইলমে গায়েব জানেন না। এ বিষয়ে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ওফাত 671 হিজরি তিনি বলেন, আল্লাহ কারো কাছে গায়েব প্রকাশ করেন না, তবে তার মনোনীত রাসূল ব্যতীত। তিনি নিশ্চয় আল্লাহ যাকে খুশি এলমে গায়েব প্রকাশ করে থাকেন। এ সম্পর্কে আল্লামা আবু জাফর তাবারি রহমতুল্লাহ ওফাত 310 হিজরি তিনিও ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তদীয় কিতাবে উল্লেখ করেন, বিখ্যাত তাবেঈ হযরত কাতাদা রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি এ আয়াতে তাফসিরে বলেন, তবে মনোনীত রাসূলগণ ব্যতীত কারো কাছে প্রকাশ করেন না। নিশ্চয়ই আল্লাহ তার মনোনীত যাকে খুশি তার কাছে ইলমে গায়েবের জ্ঞাতর বিষয় মনোনীত করেন। এ সম্পর্কে আল্লামা আবু জাফর তাবারি রহমতুল্লাহ ওফাত 310 হিজরি তিনি তদীয় কিতাবে আরও উল্লেখ করেছেন, তাবেঈ হযরত ইবনে জায়েদ রহমতুল্লাহ বলেন, তবে মনোনীত রাসূলগণ ব্যতীত কারো কাছে প্রকাশ করেন না। অর্থাৎ আসমান থেকে গায়েবের জ্ঞান তার মনোনীত নবীগণের মধ্যে যাকে ইচ্ছে প্রেরণ বা দান করেন। তাফসিরে তাবারি 29তম খণ্ড 128 পৃষ্ঠা। অতএব পবিত্র কোরআনের এই আয়াত ও প্রসিদ্ধ তাফসির দ্বারা স্পষ্ট জানা যায় আল্লাহ তাআলা মনোনীত রাসূলগণকে ইলমে গায়েব দান করেন।
আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাও এই যে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলমে গায়েবের মুজিজা হিসাবে দান করেছেন, ইহাও আল্লাহ পাকের একটি মহিমা।